হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? দোয়া করি সবাই ভালো থাকো। Medicine helpline YouTube channel থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। ফুল ভিডিও দেখতে উপরের লিঙ্কে ক্লিক করে সাথেই থাকুন। আপনার কি কি সমস্যা তা বিশ্লেষণ করা হলো। Betameson- N cream ত্বক ফর্সা করে, মুখের ব্রণ দূর করে, কালো দাগ অথবা মেছতা ইত্যাদির সমাধান। সাধারণত গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ অণুজীব দ্বারা সংক্রমিত বাহ্যিক সংক্রমণে এই প্রিপারেশন ব্যবহার্য। পুড়ে গেলে, আঘাত এবং ক্ষতস্থানে নতুন চর্ম সংস্থাপনে, বহিঃকর্ণের প্রদাহে, অস্ত্রোপচারের পরবর্তী সংক্রমণে, নিউরোডার্মাটাইটিসে, একজিমায় ব্যবহার্য। অজারা বিশেষ ধরনের পায়োডার্মীয় সিস্টেমিক স্টেরয়েড থেরাপির সাথে সহচিকিৎসা হিসেবে ইয়া অত্যন্ত উপযোগী। রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক ঔষধ যেকোন করুন। ফার্মাকোলজি। বিটামিখসেন চেলেরেট একটি কার্যকরী স্থানিক কর্টিকোস্টেরয়েড যা ত্বকের প্রদাহে দ্রুত কার্যকর এবং সোরিয়াসিস ধরনের চর্মরোগ সারিয়ে তোলে। সিওমাইসিন সালফেট একটি স্থানিক বিস্তৃত বর্ণালীর ব্যাকটেরিয়া ধ্বংসকারী অ্যামাইনোগ্লাইকোসাইড যা নানা রকমের গ্রাম পজিটিভ ও গ্রাম নেগেটিভ জীবাণু যেমন প্রোটিয়াস ভালগারিস, স্টেফাইলোকক্সাস অবিয়াস ইত্যাদির বিরুদ্ধে কার্যকর। ইহাতে চমৎকারভাবে ছড়িয়ে পড়ার উপাদান রয়েছে বলে লোমযুক্ত ও ইন্টারট্রিজিনাস স্থানগুলোতে অত্যন্ত ফলদায়ক। যে সমস্ত ক্ষত স্যাঁতস্যাঁতে সে সমস্ত রীতে এই ট্রপিকরণ প্রিপারেশন অত্যন্ত কার্যকরী। মাত্রা ও সেবনবিধি। এই টপিক্যাল প্রিপারেশন চামড়ার সংক্রমিত স্থানে পাতলা আবরণরূপে প্রতিদিন 3 থেকে 4 বার ব্যবহার্য। দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে ক্রমশ প্রয়োগমাত্রা কমিয়ে প্রতি 7 দিনে একবার হওয়ার পর ব্যবহার বন্ধ করা উচিত, অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। শিশুক্ষেত্রে ব্যবহার। শিশুর বয়স 1 বছরের কম হলে এটি ব্যবহার করা যাবে না। শিশুদের ক্ষেত্রে চিকিৎসাকান সাধারণ ক্ষেত্রে দিনের বেগী হওয়া উচিত নয়, যদি না চিকিৎসক কর্তৃক অন্য কোন পরামর্শ থাকে। তারা চিহ্ন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ মোতাবেক তয়েব চেতন করুন। ঔষধের মিথস্ক্রিয়া। এই ক্রিম অয়েন্টমেন্টের সাথে অন্যান্য ঔষধের তেমন কোন ক্রিয়া পরিলক্ষিত হয় না। প্রতিনির্দেশনা। এই টপিক্যাল রিপোরেশন এর উপাদানগুলোর প্রতি অতিসংবেদনশীলদের জন্য ইহা ব্যবহার্য নয়। তাছাড়া যাদের কানের পূর্ণ ছিদ্রযুক্ত তাদের জন্য ব্যবহার্য নয়। ছত্রাক ও ভাইরাস জনিত চর্মরোগে ইহা ব্যবহার্য নয়। পার্শ্ব প্রতিক্রিয়া। এই টপিক্যাল প্রিপারেশন শরীরে ভালোভাবে সহনীয়, কিন্তু দীর্ঘদিন এবং অতিরিক্ত মাত্রায় ব্যবহারের ফলে কুনিং সিনড্রোম, মুখে লালচে ভাব, একনি প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং অঙ্কুসিভ ড্রেসিং ব্যবহারের ফলে রক্তনালী প্রসারিত এবং পাতলা হয়ে যেতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ক্রিম অয়েন্টমেন্ট গভীরস্থ অধিক মাত্রায় ব্যবহার করা উচিত নয়। সতর্ক। দীর্ঘদিন এই টপিক্যাল প্রিপারেশন ব্যবহার বর্তনী করা উচিত, কেননা এর ফলে অসংবেদনশীল অণুজীবের ব্যাপক বিস্তার ঘটতে পারে। সুতরাং সঠিক মাত্রায় এই টপিক্যাল প্রিপারেশন ব্যবহার করা উচিত এবং শুধুমাত্র আক্রান্ত স্থানে স্টেরয়েড ব্যবহার করা উচিত।
থেরাপিউটিক ক্লাস স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও আপডেট পেতে, ভিডিও সকল নোটিফিকেশন পেতে অবশ্যই পাশের বেল বাটনটি ক্লিক করে অল করে দিন। আজকের বিষয় সমূহ বিস্তারিত দেখুন। আরও স্বাস্থ্য ও ওষুধ নির্দেশিকামূলক সকল ভিডিও বিস্তারিত দেখুন। আমার ইউটিউব চ্যানেলটি আপনাদের সবার কাছে ভালো লেগে থাকলে তাহলে লাইক ও সাবস্ক্রাইবও করে বেল আইকনে ক্লিক করে সাথে থাকুন।